হাসি না কন্ট্রোলই করতে পারি না। বাই the way, আপনি মনে হয় কোথাও ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা কোনো অফিসে যাচ্ছেন, রাইট?
হ্যাঁ যাচ্ছিলাম একটা চাকরি ইন্টারভিউ দিতে, কিন্তু এই পরিস্থিতি।
করে না, আমার এই ওড়নাটা রাখেন, আপনি এটা পরে ইন্টারভিউ দিতে চলে যান।
সত্যি বলছেন তো?
হ্যাঁ, এটা দিয়ে আপনি সুন্দর মতো আপনার শরীর কভার করতে পারবেন, কোনো প্রবলেম না। আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন কোথায়?
এই যে এখানে অ্যাড্রেসটা লেখা আছে, এই কোম্পানিতে যাবো ইন্টারভিউ দিতে।
ও আচ্ছা, আমিও তো এখানে যাচ্ছি, তো চলেন।
আশ্চর্য, তো দেখে হাঁটতে পারেন না, চোখ কোথায় রাখেন? বাসায় চোখ রেখে আসেন। রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ইচ্ছা করে একটা ছেলে দেখে ধাক্কা দিলেন, তাই না? মানে ছেলে মানুষ দেখলেন আপনার ধাক্কা খাওয়ার চেষ্টা করেন, আর ইচ্ছা করে ছেলেদের গায়ে পড়েন।
আসলে ভাই
এই অভ্যাস চেঞ্জ করেন, বুঝছেন? খালি মেয়ে মানুষ দেখে গায়ে হাত তুললাম না।
আমারই ভুল হয়েছে ভাইয়া, আসলে আমি চোখে দেখিনি। আমার মনে হয় কি ওই লোকটার ওয়ালেট এখান থেকে চলে গেছে। এক কাজ করি, ভাইয়াটাকে ডেকে দিয়ে দিই। এক্সকিউজ মি ভাইয়া।
হবে না।
আসলে তো ওয়ালেটটার মধ্যে তো অনেক টাকা, আমার মনে হয় কি এই টাকাগুলো ভাইয়ের অনেক জরুরি, আর তাছাড়া অন্যের টাকাই বা আমি কেন রাখতে যাবো। এক কাজ করি, এই যে আপনার ওয়ালেট।
হ্যাঁ তাই তো, হয়তো বা পকেট থেকে মানিব্যাগটা পড়ে গিয়েছিল। আচ্ছা একটা কাজ করুন না, আপনি এই টাকাগুলো রাখুন প্লিজ।
না না ভাইয়া,
তাই বলছিলাম আর কি, আপনি এই টাকাটা রাখুন।
সরি ভাইয়া, এই টাকাগুলো আমি রাখতে পারবো না।
সরি, হ্যাঁ একটু আগে না আপনাদেরকে একটু বেশি বলে ফেলেছি।
স্যার।
আপনি আপনি এখানে কেন এসেছেন? কি দরকার এখানে?
স্যার আমি
নাই, আপনি কিন্তু ইন্টারভিউ দিতে এসেছেন, আপনার পায়ে জুতা নেই, আর আপনার ড্রেসের এই অবস্থা কেন?
স্যার আসলে হয়েছে কি, আমি যখন ইন্টারভিউ দিতে এসেছি হয়, আর সেই আপুটাই আমাকে এই ওড়নাটা দিয়ে সাহায্য করছে।
আরে থামুন তো, শুনুন, আপনার এসব কথায় না আমার মন গলবে না। আপনারা কি ভেবেছেন? হ্যাঁ, আপনি।
এ কি আপু?
আমরা আমাদের কোম্পানির জন্য খুব ভালো মানুষ, সৎ, আর আমরা সেই মানুষটা পেয়ে গেছি। তোমার ইন্টারভিউ হয়ে গেছে, বাজিয়ে দেখা, তোমাকে আমাদের ভালো লাগছে। তুমি কালকে থেকেই আমাদের অফিসে জয়েন করতে পারো।
Thank you so much আপু, thank you sir, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি কালকে জয়েন করো, আসো।
যাবে?
সুমাইয়া, তুমি এইখানে কি অবস্থা, কেমন আছো?
আমি তো অনেক ভালো। লাস্ট পর্যন্ত কিনা অটো চালাচ্ছিস, তুই একজন অটোওয়ালা না? আমার ভাবতেও অবাক লাগতেছে যে তোকে আমি এভাবে দেখবো।
কি রে, তুই চিনিস না বললি এটা তোর এক্স ছিল। তুই যদি বলতি না যেটা তোর বয়ফ্রেন্ড প্রেজেন্টে, তাহলে আমি এক্ষুনি তোর সাথে ফ্রেন্ডশিপ শেষ করে দিতাম।
এক্সকিউজ মি, আপনি
ডাকে নাকি নাকি জান বেবি সোনা এগুলো বলে ডাকে?
দোস্ত, আমার এখন কি মনে হচ্ছে জানিস, আমি কলেজ লাইফে ভালো একটা ডিসিশন নিয়েছিলাম।
একদম ঠিক বলছিস, এটা কিন্তু তুই একদম ঠিক ডিসিশন নিছিস।
দেখো, তোমরা যেটা ভাবতেছো সেটা তোমরা ভুল ভাবতেছো।
ও আচ্ছা, আমরা একটু
এত কথা না বলে না চুপচাপ আমাদেরকে দুই নাম্বার সেক্টর নিয়ে চল, তোকে তো ভাড়াই দিব তাই না?
আজব ব্যাপার, তোমার চোখ নাকি চুলা? হ্যাঁ, চোখে দেখ।
বলবি যে তুই অটো চালাস না আর আমরা বিশ্বাস করব? এরকম ড্রেস আপ পরলে কি ফকিন্নি কখনো বড়লোক হয়ে যেতে পারে নাকি? তুই যে একটা ফকিন্নি, ফকিন্নি থাকবি।
যাক, ভাড়া অটো চালাচ্ছে দেখছিস, একটা অটো কেনার ওর সামর্থ্য নাই।
আহারে, তোর জন্য আমার অনেক মায়া হচ্ছে। তো এই যুগ আসছে, লাস্ট পর্যন্ত কিনা এক্স বয়ফ্রেন্ডকে দেখতে হচ্ছে অটো পাহারা দেয়। তোর জন্য খুব মায়া লাগতেছে রে।
স্যার।
আচ্ছা, ইন্টারভিউ দিতে তোর এই পাহারাদারের চাকরিটার জন্য। শোন, তুই না ভুলেও এখানে ইন্টারভিউ দিতে যাস না, বুঝছিস? নয়তো তোর না আমাদেরকে ম্যাডাম ম্যাডাম বলে ক্ষণে ক্ষণে।
চাকরি করবো, আমরা জানি যে আমাদের চাকরিটা হয়ে যাবে, একদম কনফার্ম।
বাহ, এত কনফিডেন্স।
আর হ্যাঁ, কনফিডেন্স।
হ্যালো, এই যে আমাকে চকিদার বলতেছো, যাকে চকিদার বলতেছো আর এতক্ষণ যাবত যাকে রিক্সা চালক বলছো, সেই মানুষ, সেই কোম্পানির মালিক হচ্ছি আমি, এস এস এন্টারপ্রাইজের একমাত্র মালিক। যাই হোক, তোমাদের সাথে এখানে দাঁড়িয়ে এত কথা বলে আমার সময় one minute. One more thing, don't জাজ a book by its cover. চলো।